লাশ নিয়ে গেছে, চারটা লাশ নিয়েছে, এর ভিতর আমার আব্বাটাও নিয়ে গেছে। আমার আব্বা মারা গেছে সাত তারিখ হবে দশ মাস।
মানুষ যখন মারা যায় তখন মানুষ এই লাশের কবর দেখে মানুষ যতদিন ছেলে মেয়ে থাকে তারা বাপের মার ভাইয়ের মানে শোকের একটাই বলে যে কবরস্থানের পাশে এসে একটু কান্নাকাটি করে। আজকে বাইর হাড় থেকে মাংস ছাড়াইয়া মাংস ছাড়াইয়া হাড়গুলি নিয়ে গেছে, দাড়িগুলি পড়ে রয়েছে। আজকে আমাদের পরিবার আমরা কোন অবস্থায় আছি?
আবার কবর ছিল, সে নাম ছিল মোহাম্মদ চান মিয়া, মারা গেছে এই সাড়ে তিন থেকে চার মাস এরকম। আমরা সকালে খবর পাইছি, খবর পেয়ে আসলাম, এসে দেখলাম এই জায়গায় এই পরিস্থিতি, কবরে খোঁচা, কবরের ভিতর নাই, লাশ টাশ নিয়ে গেছে, এটাই পাইলাম খবর।
ফজরের নামাজ পড়ে আমি আসছি আমার বাবার কবর জিয়ারত করতে। আইসে দেখি প্রথমেই কবরস্থানে প্রথম সাইডেই কবর একটা দেখি ভাঙা, ঠিক আছে। তারপরে আমরা দেখতে দেখতে দেখলাম ছয়টা কবর মোট হচ্ছে, সম্ভবত লাশ নিয়ে গেছে।